চট্টগ্রামের রিয়াজউদ্দিন বাজার ওপেন অই গিয়ে গই কেক বেকিং এর নতুন শপ। ইয়েন চট্টগ্রামের মধ্যে এন এক্কান শপ যেডে আইলে সবচেয়ে হম দামে কেক বেকিং এর এ টু জেড যাবতীয় জিনিস এই এক্কান শপত ফাইবেন। রিয়াজউদ্দিন বাজার হন্ডে, লোকেশন সহ ডিটেলস হইয়ুম আজিয়া ব্লগত। আসসালামু আলাইকুম, অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি তো বেগ্গুন বউত ভালা আছন। আঁইও আলহামদুলিল্লাহ বউত ভালা আছি। আজি অনলাইন নতুন আরেগ্গো ব্লগ শেয়ার গরিগুম। আশা গরি আজি ব্লগ ইবা অনত্তে খুবই ভালা লাইবো। যারা কেক লই হাজ গরন তারা মাস্ট আজি ব্লগ ইবা চাইবেন। অনত্তে খুবই বেশি ভালা লাইবো। আজি অনরাল্লাই এন এন জিনিস শেয়ার গরিগুম, যেগিন অনরা সবচেয়ে হম দামে এই এক্কান শপত ফাইবেন। শুরুতে অনরার লোকেশন একটু হই দি, রিয়াজউদ্দিন বাজার গোলাম রসুল মার্কেটর ফিছনর সিঁড়ি দিয়েরে নিচতলার সিঁড়ির ঠিক অপোজিট গলদি দি ঢুকিয়েরে হয়েকখান দোয়ান ফেলেরে দেখিবেন বিসমিল্লাহ বেকিং কর্নার। আরো যদি সহজ গরি লোকেশন হইতাম যাই, সৌদিয়া মার্কেটত তিন নাম্বার দোয়ান, ইতার উগ্গো ফেসবুক পেজও আছে বিসমিল্লাহ বেকিং কর্নার। আঁর ভিডিওর ক্যাপশনে দি আঁই পেজ ইবা মেনশন গরি দিয়ুম। বিসমিল্লাহ বেকিং কর্নার মাত্র হয়েকদিন অদ্দে ওপেন অইয়ে। এজু বউত জনে এই দোয়ান ইয়নর ব্যাপারে ন জানন, বিশ্বাস গরন অনরা। দোয়ান ইয়ন যাইয়েরে তো আঁই ফুরোই অবাক, প্রত্যেকটা জিনিস অন্যান্য দোয়ানর তুলনায় বিশ হইতে একশো টিয়া পর্যন্ত হম। অনরা এই দোয়ানে যি ফাইতেন ন দে হনো জিনিস বাকি নাই। কেক, পিজা, পাউরুটি, যে যিয়ান বানন, বেক কিছু এ টু জেড এই দোয়ানত ফাইবেন। কেক বানাইতে শুরু গরি কেক ডেকোরেশন পর্যন্ত যাবতীয় সামগ্রী এই দোয়ানত আছে। তাও আবার রিজনেবল প্রাইসের মধ্যে, এত হম আঁই হই ন ফারি চট্টগ্রামত হনিমিক্কা আছে কিনা। অনরা যদি আঁর হতা বিশ্বাস ন গরন, একবার অইলে এই দোয়ানে ভিজিট গরিবেন, তইলে আফা সত্যি হইর না মিছা হতা হইর, অনরা নিজেরাই যাচাই গরিত ফারিবেন। এরে যেগিন কেকর মোল্ড দেখতে লাইগ্গুন, চাইর পিস মোল্ডের দাম মাত্র দুইশো পঞ্চাশ টিয়া, আর যেগিন স্কোয়ার শেপের মোল্ড আছে, এগিনর দাম আছিল দি মাত্র দুইশো বিশ টিয়া গরি। আরো বিভিন্ন রকম মোল্ড আছে, এক এক্কান এক এক প্রাইস, তবে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। অনরা পাশাপাশি চিজ ফাইবেন, ওয়ারে বাটার, আরো ফাইবেন কেকের বিভিন্ন ক্রিম, কোকো পাউডার, মানে এভরিথিং। মানে আঁই এন কিছু ন দেহি দি এডে বাদ নাই। অনরা দোয়ানিয়ান দেখতে হয়তো বা ছোড মনর, বিশ্বাস গরন, এডে জিনিসের কিন্তু অভাব নাই। আরো বউত জিনিস ইতারা শো ন গরে। শুরুতে অনরা যেগিন চকলেটর মোল্ড দেহাই, এগিনর প্রাইস আছিল দি মাত্র আশি টিয়া গরি। দাম উনি তো আঁই ফুরোই অবাক, কয়েকদিন আগে সেম জিনিস আঁর বোনে লইয়ে দে একশো বিশ টিয়া গরি, মানে চল্লিশ টিয়া দামর মধ্যে পার্থক্য। প্রত্যেকটা জিনিসের কোয়ালিটিও কিন্তু খুবই ভালো আছিল। ভাইয়া যেহেতু নতুনই শপ ইয়ান ওপেন গরি, যার কারণে একদম সীমিত লাভে প্রত্যেকটা জিনিস সেল গরের। অনরা যারা যারা এই দোয়ান ভিজিট গরি ন ফাইত্তা লাইগ্গুন, অনরা চাইলে অনলাইনও কিন্তু কেকর যাবতীয় জিনিস অর্ডার গরিত ফারিবেন। এডে চন কিছু অনরারে কেকর কালার দেহাই দির, ওয়ারে কিন্তু ক্রিম বানাইবার এই বেকিং বোলও কিন্তু আছে। আরো ফাইবেন কেকর স্ট্যান্ড, এই স্ট্যান্ড লাহিয়েরে কেক ডেকোরেশন গরে। এগিনর মধ্যে কিন্তু বিভিন্ন কোয়ালিটির আছে। এগিনর দাম আছিল দি মাত্র একশো একশো বিশ টাকা গরি। একটু আগে যিয়ান অনরা স্টিলের দেহাই, ইয়নর দাম একটু বেশি আছিল, যেহেতু ইবার কোয়ালিটি একটু বেশি ভালো। অনরা বেগ্গুনর সুবিধার্থে ইতারার দোয়ানর আঁই ভিজিটিং কার্ডও দেহাই দি। যারা যারা কেক লই হাজ গরন, আঁই হইয়ুম দে মাস্ট এই দোয়ান ইয়ান ভিজিট গরিবেন। ইয়াত্তুন হম দামে অনরা চট্টগ্রামত হনো মিক্কে ফেতন ন। আজ ব্লগ ইবা এন্ডে শেষ গরি দির। আজ ব্লগ কিরম লাগে কমেন্ট গরি জানাবেন। অনরা বেগ্গুন ভালা থাইক্কুন, আল্লাহ হাফেজ।